অবশেষে মাত্র ১২ দিনের মাথায় ওএসডি হলেন যশোর শিক্ষা বোর্ডের চেয়ারম্যান খন্দকার কামাল হাসান। যশোর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে ৩৫তম চেয়ারম্যান হিসাবে তিনি নিয়োগ পেয়েছিলেন। গত ৭ জানুয়ারি তিনি শিক্ষা বোর্ডে যোগদান করেন। আজ রোববার ১৯ জানুয়ারি তাকে ওএসডি করেছে মন্ত্রণালয়। এ নিয়ে মাত্র ১২ দিনের মাথায় তাকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা অর্থাৎ ওএসডি করা হলো। এর আগে যশোর শিক্ষা বোর্ডের কোনো চেয়ারম্যানকে এমনভাবে ওএসডি হতে হয়নি।
সত্যের সন্ধানে দৈনিক যশোর।
অবশ্য তিনি দায়িত্ব নেওয়ার আগে ৩৪তম বোর্ড চেয়ারম্যান প্রফেসর মর্জিনা আক্তারকেও ওএসডি করা হয়েছিল। তার আগেও প্রফেসর ডক্টর মোল্লা আমির সহ কয়েকজন চেয়ারম্যানকে ওএসডি করা হয়। সদ্য ওএসডি হওয়া চেয়ারম্যান প্রফেসর খন্দকার কামাল হাসান ২০২৪ সালের অক্টোবরে ওএসডি হয়েছিলেন এবং এর মাত্র আড়াই মাসের মাথায় শিক্ষা বোর্ডে চেয়ারম্যানের তকমা নিয়ে ফিরে এসেছিলেন। এ নিয়ে দৈনিক যশোর সহ বেশ কয়েকটি পত্রিকা বিশেষ খবর প্রকাশ করেছিল। সে খবরের পর শ্রোতাদের মাঝে বিভিন্ন প্রতিক্রিয়া হওয়ায় গত ৮ জানুয়ারি বোর্ড চেয়ারম্যান খন্দকার কামাল হাসানকে নিয়ে এবং গত সরকারের আমলে তার সুবিধা নেওয়ার বিষয়টি উল্লেখ করে দৈনিক যশোর আরও একটি সংবাদ পরিবেশন করেছিল। এদিকে আজ রোববার সন্ধ্যায় যশোর বোর্ডে তার ওএসডি হওয়ার বিষয়টি জানাজানি হয়। সন্ধ্যায় ওয়েবসাইটের মাধ্যমে চিঠিটি পান বোর্ড কর্মকর্তা কর্মচারীরা। রাষ্ট্রপতির আদেশক্রমে চিঠিতে স্বাক্ষর করেন উপসচিব মোহাম্মদ মাহবুব আলম। ২৬ জানুয়ারির মধ্যে তাকে কর্মস্থল ত্যাগের জন্য বলা হয়েছে। তবে একটি সূত্র জানায়, খন্দকার কামাল হাসানকে সরিয়ে যার পদায়নের বিষয়টি শোনা গিয়েছে তিনিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এবং ১৪তম ব্যাচেরই বিসিএস সম্পন্নকারী। এ নিয়ে পরপর চারজন চেয়ারম্যান একই বিশ্ববিদ্যালয়ের বলেও সূত্রটি নিশ্চিত করে। পদায়ন হওয়া ডক্টর মোসাম্মদ আসমা বেগম সরকারি তিতুমীর কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান। তার শ্বশুরবাড়ি মনিরামপুর বলে জানা গেছে। রোববার সন্ধ্যায় যশোর বোর্ডে বর্তমান চেয়ারম্যানের ওএসডি হওয়ার বিষয়টি জানাজানি হলে এক প্রকার অবাক হন অনেক কর্মকর্তা কর্মচারী। অবশ্য অনেকে আনন্দিত হয়েছেন। তাদের মতে এটা ভালো হয়েছে, ১২ দিন যোগদান করলেও এখনও পর্যন্ত তিনি কোনো কর্মকর্তা কর্মচারীর সাথে পরিচিত হতে কোনো অনুষ্ঠানের আয়োজন করেননি বা পরিচিত হওয়ার চেষ্টাও করেননি বলেও অনেকে অভিযোগ করেছেন। বোর্ডে যোগদান করার সময় থেকে তিনি নানা কারণে বিতর্কিত ছিলেন। গত ৭ জানুয়ারি মঙ্গলবার দুপুরে তিনি প্রফেসর মর্জিনা আক্তারের কাছে দায়িত্বভার বুঝে নিয়েছিলেন। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে থাকার অভিযোগ ছিল এবং অর্থনৈতিক কেলেঙ্কারি সহ নানা কারণে তিনি অক্টোবরে ওএসডি হয়েছিলেন। এরপরেও কোনো এক বিশেষ ক্ষমতা বলে তিনি যশোর শিক্ষা বোর্ডে ফিরে এসেছিলেন চেয়ারম্যান হিসাবে। এ নিয়ে আজ ১২ দিন ধরেই বোর্ড এবং যশোরের সুধী মহলে নানাবিধ আলোচনা ছিল। Desk report, Dainik Jashore.